সবাইকে প্রথমে নমস্কার জানাই। তো এখন আমি আপনাদের একটা এক্স রে দেখাবো। তো চলুন সেই এক্স রেতে গিয়ে আমরা এখন কথা বলছি।
তো এখন আপনারা এক্স রেটি দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এক্স রেটির মধ্যে তেমন কোনো প্রবলেম নেই। তো এই এক্স রেটি একজন মহিলার, তো ওনার প্রবলেম হচ্ছে ওনার হাঁটুটি ফুলে গেছে এবং উনি পড়ে গেছিলেন। উনি পড়ে যাবার পরে হাঁটুটি ফুলে গেছে এবং ওটা ব্যথা করছে, ওনার হাঁটাচলা করতে অসুবিধা হচ্ছে, তাই তিনি আমার কাছে এসেছেন। তো প্রথমেই আমি ওনাকে সাজেস্ট করি এক্স রে করার জন্য। তো উনি এক্স রেটি করে নিয়ে আসেন এবং আমি এক্স রেটি এখন দেখলাম, এক্স রেতে তেমন কোনো অসুবিধা নেই, হাড়ে কোনো চোট লাগেনি। তাই আমি ওনাকে বর্তমান ট্রিটমেন্ট দিচ্ছি। তো আর একটা কথা যেটা বলা হয়নি, ওনার হাঁটুটি যে ফুলে গেছে ওইখানে কিন্তু সম্ভবত ব্লাড জমাট হয়ে গেছে, সেটা বাইরে থেকে বোঝা যাচ্ছে। তো সে কারণে আমি ওনাকে কিছু মেডিসিন খেতে সাজেস্ট করি। তো সেগুলি হচ্ছে, তো ফার্স্ট অফ অল আমি ওনাকে এক ধরনের অ্যান্টিবায়োটিক খেতে সাজেস্ট করেছি, যেটা হচ্ছে অ্যামক্সিক্ল্যাব, অ্যামক্সিসিলিন পটাশিয়াম ক্ল্যাভোনেট ট্যাবলেট, যেটাতে অ্যামক্সিসিলিন রয়েছে পাঁচশো এমজি এবং ক্ল্যাভোনেট পটাশিয়াম রয়েছে একশো পঁচিশ এমজি। আপনার টোটাল হচ্ছে ছশো পঁচিশ এমজি, অ্যামক্সিক্ল্যাব ছশো পঁচিশ এমজি। এবং ওর সঙ্গে দিয়েছি অ্যাসিক্লোফেনাক, প্যারাসিটামল এবং সেরিপেপটাইড, যেমন আপনার জেরোডল এসপি। আচ্ছা, ওর পরে হচ্ছে যেহেতু পেন কিলার দিয়েছি, ওর সঙ্গে আপনাকে অ্যান্টাসিড ট্যাবলেট দিতে হবে। আপনি টোটাল র্যাবিপ্রাজল দিতে পারেন, প্যান্টোপ্রাজল দিতে পারেন। তো আমি ওনাকে দিয়েছি র্যাবিপ্রাজল ডমপেরিডন সঙ্গে, এবং মালিশের জন্য ডাইক্লোফেনাক কম্পোজিশনের এক ধরনের জেল দিয়েছি, যেটা সারাদিনে তিন থেকে চারবার উনি মালিশ করবেন। তো এই হচ্ছে ছ দিনের ট্রিটমেন্ট। আমি অ্যামক্সিক্ল্যাব ওনাকে বলেছি ছ দিন খেতে। তো এই হচ্ছে ছ দিনের ট্রিটমেন্ট। তো আশা করি এই ট্রিটমেন্টটি উনি নেওয়ার পরে, এই এই মেডিসিনগুলি উনি ঠিকঠাকভাবে সেবন করার পরে আর এই সমস্যাটা, এই হাঁটুর সমস্যাটা আশা করি ঠিক হয়ে যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। এবং আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন।